আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে যে আমাদের খামারে প্রায় গরুগুলার বদহজম, গ্যাস, পেট ফুলে ফেঁপে থাকা, খাবার ঠিকমতো হজম হয় না, এই অসুবিধাগুলো আমাদের ম্যাক্সিমাম খামারে লেগেই থাকে। এটার খুব সুন্দর এবং সহজ এবং খুব ছোট্ট একটা সমাধান আমার কাছে আছে আছে মানে আমরা সব অনেক খামারের কাছে আছে। আমি এই পদ্ধতিটা ব্যবহার করি, সেটা হচ্ছে লাইভ ইস্ট। এই লাইভ ইস্ট যদি আমরা খাবারে দুই থেকে তিন গ্রাম দিয়ে দিই দিনে একবার সকালে, তাহলে আমাদের গরুগুলার খাবারটা ঠিকমতো হজম হবে এবং হচ্ছে গরুগুলার যে বদহজম বা পেট ফুলে ফেঁপে যাওয়া এই বিষয়গুলো হবে না। এখন আমি আপনাদের একটু বোঝাই মানে কেন এই লাইভ ইস্টটা গরুকে খাবারে খাবারের হজমে সহযোগিতা করে। প্রধান বিষয় হচ্ছে আমাদের যে গরু যে খাবারগুলো খাচ্ছে, এই খাবারগুলো যে খাচ্ছে, এই খাবারগুলো যখন পেটে যায়, তার পাকস্থলীতে যায়, তখন লক্ষ লক্ষ অণুজীব এই খাবারগুলোকে ভেঙে টুকরো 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 করে এই খাবারে হজম করে। যখন দেখা যায় এর পেটের ভিতরে অণুজীবের সংখ্যা কম বা মধ্যম মানের আছে, তখন এই সেই অণুজীবগুলা তার এই পর্যাপ্ত খাবারগুলা সেই ভেঙে ভেঙে টুকরো টুকরো করতে পারে না, সেক্ষেত্রে তার সমস্ত খাবারগুলো হজম হয় না। কিন্তু এই যে লাইভ ইস্ট যেটা বলতেছি, এটা হচ্ছে অণুজীব। এই অণুজীব যখন পেটের ভিতরে যে অণুজীব আছে এবং সঙ্গে আমরা বাহির থেকে যখন আবার সেই লক্ষ লক্ষ অণুজীব আমরা দিয়ে দিলাম, তখন এরা এক্সট্রা ফোর্স হিসেবে কাজ করে। সেই এক্সট্রা ফোর্স হিসেবে গিয়ে সেই খাবারগুলোকে ওরা সেই কুটি কুটি করে ওরা ই করে ভেঙে ভেঙে ফেলে এবং সেটা হজমে সাহায্য করে। আমি আপনাদের একটু লাইভ ইস্টে দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে, সালাম ভাই একটু আনেন ক্যামেরাটা। এই যে এটা হচ্ছে লাইভ ইস্ট, এই যে এটা হচ্ছে লাইভ ইস্ট, এবং এতটুকুই যথেষ্ট, মানে তিন থেকে চার গ্রাম। হ্যাঁ, প্রতি গরুকে তিন থেকে চার গ্রাম সকালে একবার দিলেই আর দেওয়া লাগে না, চব্বিশ ঘন্টা একবার দিলে হয় এবং এরা বিশ বাইশ ঘন্টা পর্যন্ত কাজ করে। এই এগুলোই হচ্ছে আপনার সেই অণুজীব, এটা লাইভ অণুজীব, এবং এগুলোই যখন পেটে যায় এবং সেই ওদের পেটের ভিতরে যে ব্যাটালিয়ন গ্রুপ আছে, এই ওদের সাথে এরা এডিশনাল হিসেবে যোগ হয়, যোগ হয়ে এরাও সেই খাবার কুচু কুচু করতে সেই ফাইটিংয়ে সেই যুদ্ধে ওরা সামিল হয়। এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে কারণ। আর এই লাইভ ইস্টের দাম হচ্ছে সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো টাকা হচ্ছে কেজি, এবং এটা এত সামান্য লাগে, দুই থেকে তিন গ্রাম লাগে। সেক্ষেত্রে হয়তো প্রতি গরু প্রতি হয়তো চার পাঁচ টাকা দৈনিক খরচ হয়, এবং এটা প্রতিদিনই প্রতিদিনই খাওয়াতে হবে, প্রতিদিনই খাওয়াতে হবে। এতে করে হচ্ছে আমাদের গরুর যে সাধারণ যে সমস্যা, সাধারণ যে সমস্যাগুলা, পেটের যে পেট ফুলার সমস্যা, বদহজমের সমস্যা, পাতলা পায়খানার সমস্যা, এগুলো থাকবে না। এবং পাশাপাশি যে খবর গরুর হজমটাকে ডেভেলপ করবে। হজম ডেভেলপ মানেই তো পেটে গ্যাস হবে না, এবং হজম ডেভেলপ হওয়া মানেই তো হচ্ছে গরুর স্বাস্থ্যে সেটা কনভার্ট হওয়া, খাদ্যগুলো স্বাস্থ্যে, শরীর স্বাস্থ্য বা প্রোডাকশনে কনভার্ট হওয়া। মানে এটা হচ্ছে কয়েকটা এই উপকারিতা। একদিকে আমাদের যেমন মেডিসিনের কস্ট কমাবে, এবং অন্যদিকে হচ্ছে আমাদের যে গরুগুলা শরীর স্বাস্থ্য আমাদের উন্নত করবে। জি, আসসালামু আলাইকুম।